এই যে আপনার এইখান থেকে এইখানে দূরত্ব হইলো 5 মিলি, অর্থাৎ আমাদের যেই ক্লায়েন্ট আছে উনি বলছে এখান থেকে 5 মিলি দূরে যায় এইখানে 5 মিলি একটা বোরিং হবে। আমরা সেইভাবে একই সাথে দুইটা বোরিং, আপনি চিন্তা করেন এটা যদি আপনি ড্রিল মেশিন দিয়ে করেন আপনার কত সময় যাবে। প্রাইম মেশিনারি সবসময় আপনার কাজকে একেবারে সহজ করে আপনি কিভাবে করতে পারবেন সেটা নিয়ে চিন্তা করি। আমার হাতে একটা পাইপ দেখতে পাচ্ছেন, এটা আপনার হাফ ইঞ্চি পাইপ, 3-4 পাইপ, 1 ইঞ্চি পাইপ বা 2 ইঞ্চি পাইপ। এরপর বক্স, যারা আপনার হচ্ছে থাই অ্যালুমিনিয়ামের ব্যবসা করেন, যারা আপনার এই যে বিভিন্ন জায়গায় গ্লাস লাগান কিংবা বিভিন্ন আসবাবপত্র তৈরি করেন যেখানে হোল করা লাগে, হোল অর্থাৎ পাঞ্চ করেন, রাউন্ড পাঞ্চ বা স্কোয়ার পাঞ্চ যেটাই করেন, এরকম একটা অটোমেটিক মেশিনের সাহায্যে এই পাইপ বা বক্সে আপনারা এরকম পাঞ্চ করতে পারবেন। আমি সরাসরি করে দেখাচ্ছি আপনাকে। ধরেন এই যে একটু কাছে নিয়ে আসেন, এই দেখেন এটা পাইপ, কোনো হোল টোল কিছু নাই। এই পাইপটা এখন অটোমেটিকলি এখানে পাঞ্চ করব। দেখেন কত ইজি। আপনার হচ্ছে এই যে জাস্ট আমি মেশিনের ভিতরে দিলাম, দেখেন আপনার 1 সেকেন্ডের ভিতরে, এই দেখেন জাস্ট দুইটা পাঞ্চ কিন্তু 1 সেকেন্ডের ভিতরে হয়ে গেছে। এই যে এইখান থেকে এইখানে দূরত্ব আমি যদি দেখাই, এই যে আপনার এইখান থেকে এইখানে দূরত্ব হইলো 5 মিলি, অর্থাৎ আমাদের যেই ক্লায়েন্ট আছে উনি বলছে এখান থেকে 5 মিলি দূরে যায় এইখানে 5 মিলি একটা বোরিং হবে। আমরা সেইভাবে একই সাথে দুইটা বোরিং, আপনি চিন্তা করেন এটা যদি আপনি ড্রিল মেশিন দিয়ে করেন আপনার কত সময় যাবে এবং আপনি এরকম নির্দিষ্ট জায়গায় ফালাইতে পারবেন না। আমি যদি এই মাথাটা আবার করে দেখাই, এই মাথাটা দেখেন কিছু নাই হোল, এইখানে আবার আরেকটু বড় অর্থাৎ 6 মিলি একটা হোল করে আমি দেখাবো। দর্শক যারা আপনার কাজকে এরকম সুন্দর সহজ, এই দেখেন জাস্ট প্রেস করলাম, প্রেসের সাথে সাথে দুইটাই একসাথে, এটা হলো 2 মিলি দূরে, এই যে দেখেন এটা হলো 2 মিলি দূরে, কত ইজি কত স্মুথ সুন্দরভাবে আপনার হচ্ছে দুইটা হোল একসাথে, একটা হোল একটা হোল একই সাথে দুইটা হোল, আবার এই পাশে এই যে একটা হোল একটা হোল একই সাথে। দর্শক যারা আপনার কাজকে সহজ করতে চান, এরকম 5 মেশিন আপনাদের ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বা যেখানে বিজনেস করেন ওই জায়গাতে আপনার এরকম বিভিন্ন কিছু পাইপ বক্স পাঞ্চ করা লাগে, তো এগুলোর জন্য কিন্তু আমাদের কাছ থেকে এরকম অটোমেটিক মেশিন আপনারা অর্ডার করে নিতে পারেন। এই মেশিনগুলো খুবই অল্প প্রাইসে আপনারা নিতে পারবেন, আপনাদের কাজকে একেবারে সহজ করে আনতে পারবেন।